বাড়ির সামনে এত সুন্দর জায়গা রেখে আমরা আসলে অনেক জায়গায় ঘুরেছি। তো অনেক সুন্দর সুন্দর জায়গায় কিন্তু আমরা বাচ্চাদেরকে নিয়ে যাই, কিন্তু আমাদের বাড়ির পিছনে যে এত সুন্দর জায়গা থাকতেও আমরা কিন্তু একদিনও এখানে আসি নাই। তো আজকে হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে তো বিকেলবেলা অনেক ঘোরাঘুরির জন্য একটু তাড়াতাড়ি বাসা থেকে বেরিয়ে পড়লাম। তো সাথে হচ্ছে বুড়িগঙ্গা নদী। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো এখন হচ্ছে ঘুরতে যাব। তো বিকেল চারটা বাজে এখন। তো এই তো মেয়েদেরকে সুন্দরভাবে রেডি করে নিয়েছি, আর আমার দুই মেয়ে তো ভালোভাবে রেডি হয়ে গেছে। এখন হচ্ছে আমরা রওনা দিব। তো আমাদের বাড়ির পাশেই কিন্তু এই জায়গাটা ভীষণ সুন্দর ছিল। তো রোড সাইড, এটা হচ্ছে রোড পার হলেই হচ্ছে এই জায়গাটা। তো এই জায়গাটা কিন্তু দেখতে অনেক সুন্দর। আর এগুলো হচ্ছে সরকারি কোয়ার্টার। তো এখানে হচ্ছে বিশতলা ভবন, এক একটা ভবন কিন্তু বিশতলা করে বানানো হয়েছে। সাথে হচ্ছে এটা মসজিদ, তারপরে হচ্ছে পার্ক। তো এখানে হচ্ছে অনেকগুলো বিল্ডিং বানানো হয়েছে। তো এখানে হচ্ছে সরকারি যারা আছে চাকরি করে তারা হচ্ছে এখানে তো থাকবে। তো এখানকার রুম এখনও হচ্ছে কমপ্লিট করা হয় নাই, তো যার কারণে কিন্তু মানুষরা এখানে বিকেল হলে হাঁটাচলা করতে আসে। আর জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর। এই দেখেন এই পাশে এটা হচ্ছে মাঠ, আর এই খেলার মাঠের পাশে কিন্তু দেখেন কত বিশাল একটা মসজিদ বানানো হয়েছে। তো এখানে যারা যারা থাকবে তারা হচ্ছে এই মসজিদে নামাজ পড়বে। তারপরে হচ্ছে এখানকার বাচ্চারা কিন্তু এখানে যে পার্কের মতো বানানো হয়েছে এর ভিতরে কিন্তু খেলা করব। কত সুন্দর একটা জায়গা, আর অনেক বড় একটা এরিয়া নিয়ে কিন্তু এই জায়গাটা আসলে বানানো হয়েছে। তো যাই হোক, এটা কিন্তু একটা খেলার মাঠ ছিল। তো এই খেলার মাঠে হচ্ছে ক্রিকেট, ফুটবল এগুলো হচ্ছে ভালো ভালো জাতীয় খেলা হতো এখানে। তো এখন হচ্ছে তো সরকারি হিসেবে কিন্তু এই জায়গাগুলো ব্লক হয়ে গেছে। তো যাই হোক, এখানে হচ্ছে মানুষদেরকে এখন হচ্ছে বিনোদনের জন্য এখন কিছুটা হাঁটাচলা করার জন্য আসলে সবাই কিন্তু আমরা একসাথে এই তো এসেছি। আমার ছোট বোন, আমি, তারপরে হচ্ছে আমার এই তো মেয়েরা, ভাগনা ভাগ্নি সবাই কিন্তু চলে এসেছি। তো পুরোটা ভিতরের জায়গাটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর। তো এই তো দেখেন এখানে কিন্তু দুইটা বিল্ডিং আছে, আর সামনে হচ্ছে স্কুল, হাই স্কুল, তারপর এটা হচ্ছে প্রাইমারি স্কুল। তো আমার মেয়েরা দেখেন কত খুশি। এই যে এটা, এই বড় বিল্ডিংটা হচ্ছে, এটা হচ্ছে প্রাইমারি স্কুল।
তো আর এই পাশটাতে হচ্ছে তো সরকারি ভবনগুলো, এই লাল রঙের এটা হচ্ছে মসজিদ। তো এখানকার যত লোকজন থাকবে রুমের মধ্যে, তারা কিন্তু হচ্ছে তাদের বাচ্চারা এই রাইডগুলোতে চড়বে। তো এখনও হচ্ছে কাজ শেষ হয় নাই, তার কারণে হচ্ছে আমাদের বাহিরের মানুষদেরকে কিন্তু ঢুকতে দিচ্ছে। সাথে সাথে কিন্তু আমাদের বাচ্চারা এনজয়ও করতে পারছে। আর রাইডগুলো কিন্তু ভীষণ সুন্দর ছিল। ফ্রিতে যদি চড়া যায় তাতে তো আর কোনো সমস্যা নেই। বাহিরের থেকে অনেক অনেক লোক এখানে আসে, প্রতি শুক্রবারে কিন্তু এখানে প্রচুর ভিড় হয়। তো আমরা কিন্তু আজকে প্রথমে এখানে আসলাম, তো ভাবলাম একটা ভিডিও করি আর হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করি। তো এইটা হচ্ছে কোন জায়গা যদি কেউ চিনে থাকেন তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন এই জায়গাটার নাম কি। তো পাশেই হচ্ছে বুড়িগঙ্গা নদী। আমরা হচ্ছে একটু হাঁটাচলা করে বাচ্চাদেরকে খেলাধুলা করে তারপরে হচ্ছে নদীর পাড়ে চলে যাব। তো এই তো আমার ছোট মেয়ে কিন্তু একদমই অস্থির হয়ে গিয়েছিল যে কতক্ষণ সে উঠবে। তারপরে হচ্ছে এই তো সারামণি কিন্তু একদম উঠেই পড়লো ফাইনালি। তারপরে হচ্ছে আমার বড় মেয়ে, আমার ভাগিনা, ওরা কিন্তু সবাই একসাথে কিন্তু অনেক মজা করবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই তো আমার ভাগ্নি, এটা হচ্ছে মেহেরিমা, তারপরে হচ্ছে সারামণি, সাফা, নাহল, ওরা কিন্তু একসাথে অনেক এনজয় করছিল। তো আমাদের আসলে সময়টা খুব ভালোই লেগেছিল। এই তো দেখতেই পাচ্ছেন বাচ্চারা কত মজা পাচ্ছিল। তো যারা চিনে থাকেন অবশ্যই কিন্তু এখানে আসতে পারেন, কারণ এখানে হচ্ছে এখনো কিন্তু ভিতরে মানুষ যাতায়াত করছে, কারণ এখানে এখনো কাজ কমপ্লিট করা হয় নাই, যার কারণে বাহির থেকে লোক আসলেও তারা না করে না, তাদের বাচ্চাদেরকে কিন্তু এনজয় করাতে পারে। তা আপনারাও চাইলে কিন্তু এখানে আসতে পারেন, জায়গাটা খুবই সুন্দর। তো যখন আসলে এগুলো পরিপূর্ণ হয়ে যাবে তখন কিন্তু বাহিরের কোনো মানুষ তারা এখানে ঢুকতে দিবে না। তো যার কারণে আসলে বাচ্চাদেরকে নিয়ে গেলাম যে অনেক সময় দেখা যায় যখন কাজ শেষ হয়ে যাবে তখন তো আর যেতে পারবে না, ঢুকতে পারবে না। তাই আগে থেকে আমরা কিন্তু এখানে এই তো বাচ্চাদেরকে নিয়ে গেলাম। আর কত সুন্দর সুন্দর রাইডগুলো ছিল দেখেন, বাচ্চারা কিন্তু অনেক মজা করছিল। এটা হচ্ছে সাফা সারা, এটার মধ্যে চড়ে বসলো। তো এখানে হচ্ছে দেখেন এই রাইডটা কিন্তু অনেক সুন্দর, এটা হচ্ছে অনেক বড়।
তো এখন এই তো বড় স্লিপারটার মধ্যে কিন্তু এখন সবাই উঠে পড়বে। তো দৌড়ে দৌড়ে কিন্তু বাচ্চারা চলে যাচ্ছিল। তো আমার ভাগ্নিটা কিন্তু উঠতে পারবে না, তার কারণ আমার বোন কিন্তু ওকে নিয়ে আসছিল যে ছোট মানুষ যদি পড়ে যায়। তারপর হচ্ছে সাফা সারা না হলে ওরা কিন্তু অনেক ভালোভাবে এনজয় করছিল। তো বাচ্চারা আসলে এক জায়গা থেকে আরেক জায়গায় ওরা ছোটাছুটি করছিল। তারপরে তো ওরা হচ্ছে সবাই মিলে এই রেড কালার স্লিপারটাতে উঠে পড়লো। তারপর সারামণি কিন্তু এই রাইডটাতে ওঠার জন্য চেষ্টা করছিল একা একা। ও আসলে বলছিল আমি একা একা উঠবো। তো আমি সাফাকে বললাম যে তুমি ওকে ধরো না, ও দেখি উঠতে পারে কিনা। তারপর অনেক কষ্টের পরে কিন্তু ও একেবারে আসলে স্কার্ট পরছিল, তো বারবার হচ্ছে ওর জামাটা একদম স্লিপ কাটছিল, তার জন্য একটু দেরি হয়েছিল। কিন্তু ফাইনালি সারামণি কিন্তু একদম উপরে উঠে গিয়েছিল আর একা একা উঠতে পেরেও খুব খুশি হয়েছে। তো এই তো এখানে হচ্ছে খালা বঞ্জি কিন্তু গোল ক্রস খেলনাটা খেলে নিল। তো দেখবো আসলে খালা জিতে নাকি বঞ্জি জিতে। তো এখানে হচ্ছে সাফা আর হচ্ছে আমার ছোট বোন, ও হচ্ছে খেলা করছিল। তো ফাইনালি আসলে ওরা কেউই জিততে পারেনি, কারণ হচ্ছে দুজনেই সমান সমান পড়ে গিয়েছিল। তো দুজনের মধ্যে কেউ আসলে জিততে পারে নাই, কিন্তু তারপরে ওরা আসলে এনজয় করছিল, বেশ ভালোই লেগেছিল। তো এখন হচ্ছে আমরা এই তো এই বিল্ডিং এর সাইডেই কিন্তু বুড়িগঙ্গা নদী, তো আমরা হচ্ছে নদীর পাড় যাচ্ছি। তো এখানে হচ্ছে এই তো নদীর উপর দিয়ে কিন্তু একটা পদ্মা রেল রুটের একটা ব্রিজ হয়েছে, তো এই সামনেই। তো নদীর পানিগুলো কত সুন্দর দেখেন, কচুরি পানা দিয়ে কিন্তু একদম ভরে গিয়েছিল। আর নদীতে স্রোত ছিল, যার কারণে হচ্ছে কচুরিগুলো আস্তে আস্তে যাচ্ছিল। তো এদিকে হচ্ছে মেয়েদেরকে বলছিলাম যে সামনে যেও না, সামনে গেলে পড়ে যাবে। তারপর হচ্ছে আমরা এখানে ফুচকা, ঝালমুড়ি অনেক কিছু বিক্রি করা হচ্ছিল, বেলপুরি। তো আমরা হচ্ছে বেলপুরি চয়েস করে আর হচ্ছে ঝালমুড়ি। তো বিকালবেলা আসলে হাঁটাহাঁটি করেছি, অনেক ভালোই লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো এই তো ফাইনালি কিন্তু বিশ টাকা প্লেট বেলপুরিগুলো অনেক মজার ছিল। তো এখানে হচ্ছে এই মামাটা কিন্তু সারামণিকে, তারপরে হচ্ছে মেহেরিমা, ওরা হচ্ছে ঝাল খেতে পারে না, তার জন্য ওরা আসলে এই খালি বেলপুরিগুলো নিয়ে খাচ্ছিল। তারপরে হচ্ছে আমরা এখান থেকে ফুচকা খাওয়ার পরে কিন্তু এখান থেকে ডিম দিয়ে ঝালমুড়িটা মাখিয়ে নিয়েছিলাম। অনেক মজা ছিল ঝালমুড়িটা, আর আলু, তারপর হচ্ছে ডিম, আর অনেক মশলা দেওয়া হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এই পর্যন্তই। সাবস্ক্রাইব, লাইক করে সবাই পাশেই থাকবেন।